আমি তোমাকে তফু কাকা আজকে খাওয়াবো, তুমি কি বাঁশ মাখা? তোমায় দিব বাঁশ মাখা, তুমি যদি চাও পিছন দিয়ে না বইরা মুখ দিয়ে খাও। লা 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 লা। বাঁশ মাখাই খাইতে পারিনি, আমি খাবো। চারটি চারটি আমার হাতের থেকে পুঙা পর্যন্ত সাইড ফেল দেবো খাতি খাতি, যে এত স্বাদ ও অমৃত।
I am from Lutuputu T V, coming from Bangladesh. আজকে আমি আপনাদের দেখাবো এই পৃথিবীর চ্যালেঞ্জ। কেউ এই বোন তো মাখাই দিতে পারি নাই, আমাদের তপু ভাই মাখাই দিবে। আমাদের যা প্রতিনিয়ত পিছন দিয়ে দেয়, আজকে আমরা তাই মুখ দিয়ে খাবো। আসলে এটা স্বাদ কি আমার হাতে দেখে অবশ্যই বুঝতে পারছেন আসলে কি মাখাতে যাচ্ছি। আমরা যাচ্ছি বাঁশ মাখাতে। আমরা তো প্রতিনিয়ত পিছন দিয়ে খাই এই জিনিসটা, আমরা আজকে মুখ দিয়ে খাবো। এই তপু ভাই দেখি এটা মাখাই দিতে পারে কিনা। আসুন আপনারা।
তো সারাদিন একটা কাস্টমার আসছে না, কোনো ক্যামেরাম্যানরাও আসছে না। বললাম ওকে আমার মারতে এসে বাস দেয়। আমি একটা মা তপু ভাই, আমি সব কিছু মাখাই দিই, আর না আমার মারতে এসছে।
বাবু দাঁড়ান দাঁড়ান, ও আমি আপনার মারতে আসতেছি নি, আমি আপনার দিতে আসতেছি।
ও বাপু, আমার আবার কি দেবা?
বাবু আপনার বাঁশ দিতে আইছি।
ও বাপু, সবাই তো আমার প্রতিদিন তো পিছন দিয়ে বাস দেয়, তুমি আবার কবে থেকে দেওয়া শুরু করলি? ওই জিনিসটা দিলি দাও, আমি মাখাই দিচ্ছি।
ও ভাই, আমি তো ওই জিনিসটা মাখাই নিতে আইছি, এটা কি আপনি সুন্দর করে মাখাই দিতে পারবেন ভাই?
আমি তোমাকে তফু কাকা আজকে খাওয়াবো, তুমি কি বাঁশ মাখা?
ও মামা, তাহলে আপনি একটু ব্যস্ত ব্যস্ত মাখাই দেন। আপনার এই জিনিসটা খাওয়ার জন্য হাজার হাজার দর্শক দাঁড়ায় রয়েছে, একটু ব্যস্ত ব্যস্ত এটা মাখাই দেন।
দেশ দুনিয়াতে আমাদের লোক খাতি আসে বাঁশ মাখা। আরে বাঁশ মাখায় এত যে স্বাদ, আপনাকে পিঁপড়ি ঘিরান শিখে দেয়, পিঁপড়ি সাইটি আপনাকে খেয়ে ফেলাবে, এত স্বাদ বাঁশ মাখা। এটা আমি কষি বা এই বাঁশ মাখা, এই দেখেন সেই স্বাদ লাগবে মাখাই দিলি। তপু বাড়ি স্পেশাল বাঁশ মাখা। মানুষ বিরিয়ানি খাওয়া লাগে, এই বিরিয়ানি সেই তো ডবল স্বাদে, বিরিয়ানি থেকে তো কঠিন স্বাদ, খাতি খাতে আপনাকে পিঁপড়ি খাই ফেলবে। এবারে আপনারা যেগি লিংবারে কষি আফা উকির নাম শুনছেন, আর গাছে ডাব ধরে কষি ডাব ইকির নাম শুনেছেন, কিন্তু কষি বাঁশ মাখা কোনোদিন নাম শুনেছেন না। আজকে মাখা আগের দিন তিনজন আইসে, এসে চারটি চারটে আমার হুয়াতে শালতা তুলি ফেললে, এত স্বাদ।
ও মামা, মানে এইটা খাই এত স্বাদ লাগিয়েছে যে আপনার পুঙা ছাল চামড়া তুলিয়ে লাগছে।
যাই এবার মাখাই দেবো। একজন সিরিয়াল কেটে বসিয়ে দিয়েছে ভাই, তিন দিন তো সিরিয়াল পাইনি, ওই দাঁড়ায় রি ভাই, আজকে ও দেবো।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি
দেখো একটু দেখো,
ওটা দেন দেন মশলা দেন, আপনার সে ছয়শো পঁয়ষট্টি রকমের মশলা দেন।
তোমায় দেবো।
এটা কি মশলা, কোথা থেকে আনা, একটু শর্টকাট করে বলবেন।
ও এটা হলো আমার বাড়ি, এটা কাছে লোক আছে, ওইটা সব কিছু মাল মেডিসিন আবি হাবি জাবি খাওয়াই দিই, সকালে উঠে দেখে তোমাদের মশলা বাড়িতে।
ও রে স্পেশাল মশলা এটা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ স্পেশাল মশলা। আর এইখানে হলো আমার বড় দুধ দিয়ে বানানো।
আরে বাবা, এ তো তালি তো মামা সেই স্বাদ লাগবে,
হ্যাঁ সে স্বাদ, কঠিন স্বাদ, কঠিন।
পুটিং স্বাদ। ও
আর এটা হলো হাসি হাসি হাসি।
শস্য, এটা কিভাবে বানা?
এই
মামা আমি আর সহ্য করতে পারছি না, আপনি একটু ব্যস্ত দেন। আপনার এই মাখানো দেখে আমার জিভে জল ধরতেছে না,
এ মামা নালাই ছাড়া বেড়া করতে হলেন, এ মাখানির টাইম দেবেন তো আমার?
একটু তাড়াতাড়ি মাখাই দেন মামা, আমি সহ্য করতে পারছি।
কইছি না মেলা স্বাদ, আমি ফুয়া পর্যন্ত সাথে খেয়াল দেবেন আপনারা খালি। এটা হলো আমার সিগারেট মশলা, এখানে হলো সকালের মশলা আমার চাকরি যেতে মশলা মাখায়, আর এইটি হলো এবার মাখাইয়া দেবেন। মাখানো শেষ, এবার তোমাদের দেবো। এই তো দেখেন ভাই কত স্বাদ, একদম পেয়ারা মাখার মতো টপটপি করছে, এই যে এত স্বাদ। আপনি তো আগের দিন নালাই দিলেন দেখে, তাহলে পরে কি হবে তাদের নিয়ে। তোমায় দিব বাসি মাখা তুমি যদি চাও, পিছন দিয়ে না বইরা মুখ দিয়ে খাও, লা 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 লা।
মামা এইটা কি দেখালেন আপনি?
এটা হলো আমার স্কিন।
মামা এটা আমার জন্য বানাইছেন?
হ্যাঁ হ্যাঁ মামা খুব স্বাদ দিত।
মামা এটা যদি আপনি খাইতে পারেন ইনস্ট্যান্ট আপনাকে দু হাজার টাকা দেওয়া হবে। এবার আপনি এটা খান।
আপনার পাঁচ হাজার টাকা দেবো, আপনি খাবেন। আপনি প্রতিদিন এসে ভিডিও করে চলে যান, আপনি খান।
ও আচ্ছা, ও কথা আর কর না মামা, এটা আপনি খান মামা, আপনাকে দু হাজার টাকা দেওয়া হবে।
আপনি খান, আপনার পাঁচ হাজার টাকা নগদ।
মামা ওই তাহলে আপনি খায় নেন, আমি আপাতত যাই। বা আপনার একটা
মামা আপনি প্রতিদিন ভিডিও করে চলে যান, আপনার আজকে খাওয়া লাগবে। তাহলে যাই দেবো না।
না রে মা, আরে না বাবা আপনি যান, পরে খাবানে।
দাঁড়া দে।